আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, চাও কি আল্লাহ দ্রুত তোমার দিকে খুশি হন? তাহলে আল্লাহকে খুশি করার জন্য খুব সহজ কিছু আমল আছে যা প্রত্যেক মুসলমানদের জানা দরকার। ১. নামাজ ঠিক সময়ে পড়া। আল্লাহ তাআলা বলেন, নামাজ বিশ্বাসীদের জন্য নির্ধারিত সময়ের ফরজ। সূরা নিসা আয়াত নং ১০৩। নিয়মিত নামাজ আল্লাহর খুশির প্রথম চাবিকাঠি। ২. পবিত্রতা বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা হলো ইমানের অর্ধেক। পবিত্রতা শুধু দেহ নয়, মনকেও আল্লাহর নিকট নরম ও গ্রহণযোগ্য করে। ৩. মন দিয়ে দোয়া করো। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে দোয়া করো, আমি কবুল করব। সূরা গাফির আয়াত নং ৬০। তুমি যত খোলাখুলি দোয়া করবে, আল্লাহ তত কাছে আসবেন। ৪. মানুষের উপকার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে অন্যের উপকারে আসে। সহিহ বুখারী। সৎ কাজে হাত বাড়ানো আল্লাহর ভালোবাসার চাবি। ৫. প্রতিদিন কোরআন পড়া ও বুঝে আমল করা। কোরআনই আমাদের জীবনের পথ প্রদর্শক, যা আমাদেরকে খুশি করে। এই ৫টি আমলকে জীবনের অংশ বানাও, নিশ্চয় আল্লাহ তোমাকে ভালোবাসবেন, দুঃখ দূর করবেন আর জীবনে রহমত আনবেন। আল্লাহকে খুশি করা কঠিন নয়, শুধু মনটা চাই সৎ ও সচেতন হতে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।